পিরিয়ড বা মাসিকের সময় হওয়া অস্বস্তি কমানোর জন্য কিছু প্রাকৃতিক টিপস চলুন জেনে নেওয়া যাক। আর এই টিপসগুলো অনুসরণ করা খুবই সহজ, চলুন জেনে নেওয়া যাক। পেটের ব্যথা বা অস্বস্তি কমাতে গরম পানির সেক খুবই উপকারী একটি পদ্ধতি। এই পদ্ধতি ব্যবহারের ফলে পেশিগুলো শিথিল হয় এবং ব্যথা বা অস্বস্তি অনেক অংশেই কমে আসে। এছাড়াও এ সময় হলুদ ব্যবহার করতে পারেন। হলুদে থাকে প্রাকৃতিকভাবে কারকুমিন, যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে ধরা হয়ে থাকে। রান্নায় হলুদ ব্যবহার করা পাশাপাশি কুসুম গরম দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে অনেকটা উপকার পাওয়া যায়। মশলা জাতীয় দ্রব্য, প্রতিদিন কিন্তু আমরা কম বেশি মশলা খেয়েই থাকি। এছাড়াও যদি আমরা পিরিয়ড বা মাসিকের সময় আদা, দারচিনি, কালো জিরা এই জিনিসগুলো যদি একটু বেশি পরিমাণে খেতে পারি তাহলে পিরিয়ড বা মাসিকের সময় অস্বস্তি বোধ কমাতে পারে। আদা চা তৈরি করে খাওয়া যেতে পারে এবং আমরা দারুচিনির গুঁড়াও ব্যবহার করতে পারি। এছাড়াও কালো জিরার তেলও আমরা এ সময় ব্যবহার করতে পারি। এতে করে মাসিক বা পিরিয়ডের সময় অস্বস্তি বোধ এবং ব্যথা অনেকাংশে কমে আসবে। পিরিয়ড বা মাসিকের সময় মাছ এবং বাদাম জাতীয় খাবার একটু বেশি পরিমাণে খাওয়াটা ভালো। বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ এবং বিভিন্ন ধরনের বাদাম পিরিয়ড বা মাসিকের সময় ব্যথা বা অস্বস্তি কমাতে খুবই সাহায্য করে থাকে। এবং এই সময়টিতে অবশ্যই হাইড্রেশন মেনটেন করতে হবে। এ সময় কিন্তু ডিহাইড্রেট হওয়া চলবে না, তাই পর্যাপ্ত পরিমাণের পানি পান করতে হবে এ সময়। আবার এ সময় হালকা ব্যায়াম কিন্তু করা খুবই ভালো। এ সময় যদি হালকা ব্যায়াম করা যায় তাহলে পিরিয়ড বা মাসিকের সময় অস্বস্তি বোধ এবং ব্যথা অনেকাংশে কমে আসবে। হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি এই সময় পেশি শিথিল করে এবং শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, আর এতে করে পিরিয়ডের সময় ব্যথা অথবা অস্বস্তি বোধ অনেক অংশেই কমে যায়। পাশাপাশি পিরিয়ড বা মাসিকের সময় পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে অথবা বিশ্রাম নিতে হবে। মানসিক চাপ বা স্ট্রেস ফ্রি থাকতে হবে এই সময়। সাধারণত যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এর সাহায্যে অনেক অংশেই স্ট্রেস ফ্রি থাকা যায়। বিভিন্ন রকমের জুস এবং স্মুদি এ সময় খাওয়া যেতে পারে। এতে করে যদি রক্ত স্বল্পতা হয়ে থাকে তাহলে তা অনেক অংশেই পূরণ হতে সাহায্য করবে। আর তাই জুস বা স্মুদির ভূমিকা রয়েছে কিন্তু এক্ষেত্রে অনেক অংশে। আর এগুলোতে যদি অস্বস্তি বা ব্যথা না কমে আসে তাহলে আমরা কেমোমিলের চা, যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং রিল্যাক্সেশনে সাহায্য করে থাকে, এই চাটি আমরা খেতে পারি এবং শরীরকে ডিটক্সিক করার জন্য কুসুম গরম পানিতে আমরা লেবুর রস দিয়ে খেতে পারি। এতে করে শরীর অনেক অংশে ডিটক্সিক হয়ে যায়। এ সময় ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন বিভিন্ন রকমের বাদাম, সি ফুড, টোফু ইত্যাদি শরীরের পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করে এবং পিরিয়ড বা মাসিকের সময় অস্বস্তি কমিয়ে আনতে সাহায্য করে। প্রচুর পরিমাণের প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবারগুলো আমরা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি এই সময়। এর ফলে ব্যথা এবং অস্বস্তি বোধ অনেক অংশে কমে আসবে। সাধারণত ডাল, মাছ, মুরগি, বিভিন্ন রকমের ফল এই খাবারগুলোতে আমরা প্রোটিন এবং ফাইবার পেয়ে থাকি। আর আলোচিত এই টিপসগুলোর মধ্যে যে কোনো একটি টিপস আপনি ফলো করতে পারেন এবং যেটি আপনার কাছে সবচেয়ে সহজ এবং সুবিধাজনক মনে হয় সেই টিপসটি আপনি ফলো করে দেখতে পারেন। এতে করে পিরিয়ড বা মাসিকের সময় অস্বস্তি বোধ বা ব্যথা অনেক অংশেই কমে আসবে। এই টিপসগুলো ব্যবহার করার পরেও যদি আপনার সমস্যা বাড়ে বা সমস্যার অবনতি হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং কারণ অনুসন্ধান করে তারপরে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকতে পারেন। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের কাম্য।